নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের একটি প্রিয় গল্প শোনাতে চলেছি। আজকের গল্পের নাম নীল রক্ত। লিখেছেন আমাদের প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবী। আসুন এখন শোনা যাক নীল রক্ত গল্পটি। রাত নেহাত কম নয়, প্রায় সাড়ে বারোটা। হঠাৎ সাত নম্বর ফ্ল্যাটের গণেশবাবুর ঘর হইতে একটা তুমুল গোলমাল উঠিল। প্রথমটা তেমন গ্রাহ্য করি নাই, কারণ উনিশটি ফ্ল্যাট সম্বলিত এই বিরাটকায় প্রাসাদটির গহ্বরে যে উনিশটি পরিবার বাস করেন, তাহাদের আর যাই হোক উদারতার অপরাধে অপরাধী করা যায় না। অতএব গোলমাল শুনিয়া কৌতূহলী হইবার অভ্যাস আর নাই। বেশি বাড়াবাড়ি দেখিলে চটি জোড়াটা পায়ে গলাইয়া কাটিয়া পড়ি। কিন্তু এত রাত্রে হঠাৎ ষোলোই আগস্টের অভিনয় শুরু হইয়া যাইবার উদাহরণ বেশি নাই, একমাত্র শশধর বাবুর ঘরে ছাড়া। বৌদি বলেন শশধর বাবু মাতাল, তাই। দাদা বলেন বাজে কথা, এক অফিসে কাজ করছি বিশ বছর ধরে, মাতাল হলে আমি জানি না, কিডনিটা পাগল। আমি অবশ্য পাগল আর মাতালে প্রভেদ ধরিতে পারি না। প্রকৃত ঘটনা যাই হোক, মাঝে মাঝে হঠাৎ মাঝরাত্রে ঘুম ভাঙিয়া উঠিয়া সেই দাম্পত্য কলহের আদ্যন্ত শুনিতে হয় আমাদের। কিন্তু গণেশবাবুর স্ত্রী তো আমি অনুপস্থিত বলিয়াই জানি। কয়েকদিন আগেই যেন ভদ্রমহিলাকে ট্রাঙ্ক বিছানা ও ছেলে মেয়েদের লইয়া গাড়ি চড়িতে দেখিয়াছি। তবে গলাটা শোনা যাইতেছে গণেশবাবুরই বেশি, অতএব এক পক্ষ তিনি, কিন্তু অপর পক্ষ কে? একা গণেশবাবু এতক্ষণ চালাইতেছেন কিসের শক্তিতে, কাহার প্রেরণায়? না, কোলাহলটা ক্রমশই উদ্দাম হইয়া উঠিতেছে যে খুন করলে পুলিশে দেব, দেখে নেব, বাবারে মারে প্রভৃতি অনেক ভালো ভালো কথা কানে আসে। উঠিব নাকি, ব্যাপার কি? এইসব চেঁচামেচি কেলেঙ্কারি দেখিলে আমার আবার মাথা ঘোরে। কাপুরুষ বলিয়া ধিক্কার দিতে চান দিন, সত্য কথাই বলিতেছি। উঠি উঠি করিয়াও থাকিয়া গেলাম। ঝড়ের রেশ ক্রমশ মন্দীভূত হইয়া আসিতেছে। যাক, পুলিশ ডাকার প্রয়োজন সত্যই ঘটে নাই, এই ভালো। আশঙ্কায় কণ্টকিত হইতেছিলাম কখন পুলিশ আসিয়া সজোরে দৌড়ে ধাক্কা দেয়। বিচার বিবেচনার বালাই তো আর নাই, আমাকেই ধরিয়া চালান দিতে পারে।
পুলিশের না হোক ধাক্কা পড়িল, সজোরে নয় সরবে। ঠাকুরপো, ঘুমোচ্ছ নাকি? তাড়াতাড়ি উঠিয়া দোর খুলিয়া দিই, কি ব্যাপার বৌদি? ব্যাপার তো কুরুক্ষেত্রর, কিন্তু তুমি কি কুম্ভকর্ণ ঠাকুরপো? অপরাধ বলো কি? অ্যাঁ, ধন্যবাদ বাবা, কোটি কোটি প্রণাম তোমার চরণে। মহাপুরুষ নাম দিয়েছি কি সাধে? এই ধুন্ধুমার কাণ্ড হয়ে গেল আর তুমি কিছু টের পাওনি? গণেশবাবু তো খুন হয়ে যাচ্ছিলেন। যাচ্ছিলেন শুনিয়া তবু আশ্বস্ত হই, মনের ভাব প্রকাশ করিতেও দ্বিধা করিলা। যাচ্ছিলেন? যাননি তো, ঈশ্বর অনুগ্রহ করেছেন। কিন্তু হত্যাকারীকে? আপাতত তো উনি এখন বিপত্নীক। চমকনা, টেম্পোরারি তো বটে। রাত দুপুরে খুনোখুনি কার সঙ্গে? আচ্ছা ঠাকুরপো, এই বুঝি তোমাদের মনোভাব? খুনোখুনি করতেই আছি আমরা, তাই বিয়ে করো না কেমন? খুন করতে বসেছিলেন কে জানো? ললিত বাবুর মেয়ে সরমা। ঔদাসীন্য বজায় রাখা কঠিন হইতেছে। ললিতবাবুর মেয়ে গণেশবাবুকে খুন করতে গিয়েছিল, তার মানে? মানে আর কি, চুরি করতে গিয়ে ধরা পড়েছিলেন সুন্দরী। চুরি? ললিতবাবুর মেয়ে গণেশবাবুর ঘরে? হ্যাঁ গো হ্যাঁ, মেয়েটি তো চোরের অগ্রগণ্য, কে না জানে এ কথা। তুমি যেমন চোখ বুজে পৃথিবীতে চড়ে বেড়াও, ওর ভয়ে পকেটে পয়সা রেখে স্বস্তি পায় না লোকে। সুবিধে পেলেই টাকাটা শিকেটা সরাবে। বিস্ময়ের ধাক্কা কাটাইয়া বলি, রোসো, আমাকে বুঝতে দাও, গণেশবাবু তো ঘরেই ছিলেন। আহা, তা তো ছিলেন, ভেবেছে মিনিষে ঘুমোচ্ছে, গিয়েছে চুপি চুপি। বলা বাহুল্য, ভাষা সম্বন্ধে কোনো কুসংস্কার বৌদির নাই। বক্তব্যকে প্রাঞ্জল করিতে তিনি আধুনিক পৌরাণিক সর্ববিধ ভাষাই প্রয়োগ করেন। এ পর্যন্ত তো বুঝলাম, তারপর বুকে ছুরি বসিয়ে দিচ্ছিল নাকি গলা টিপে ধরেছিল? বৌদি বিরক্ত হইয়া ওঠেন। আহা, তা কেন? চুপি চুপি দেরাজটি খুলছিল। গণেশবাবু টের পেয়ে যেই না উঠে চেপে ধরেছেন, আর টেবিল থেকে ভারী কাঁসার গ্লাসটা ধাই করে বসিয়ে দিয়েছে কপালে। উহ, সে কি রক্তারক্তি কাণ্ড! ননির মার ভাইপো এসে ব্যান্ডেজ বেঁধে দিল। বাবা, মেয়ে মানুষ এত বড় দজ্জাল! আমি ইতস্তত করিয়া বলি, এ তো তোমরা একতরফাই শুনেছ, এমনও তো হতে পারে গণেশবাবুই কোনো কুমতলবে। আহা, পারবে না কেন, হতে সবই পারে। ও মুখ পোড়াকেও আমি ভালো বলি না, কিন্তু মনে রেখো ঘরটা ললিতবাবুদের নয়, গণেশবাবুর।
তা বটে, কথাটা মিথ্যা নয়। মুখ্য বলিয়া কি লজিক বোঝেন না বৌদি? কয়েক সেকেন্ড চুপ করিয়া থাকিয়া বলি, ধরা পড়ে কি করলো মেয়েটা? আ ছি ছি, তার কথা আর বলো না ভাই। প্রথমটা খুব তেজ দেখিয়ে বেশ করেছি, খুব করেছি, ছোট লোক চামার শয়তান, এই সব চোটপাট করছিল। তারপর সে বুনো ঘোড়ার মতো ঘাড় গুজে দাঁড়িয়ে রইল, নড়ল না গো। এই লোকে লোকারণ্য, দিকপাত নেই। শেষে বাপ এসে প্রায় মারতে মারতে টেনে নিয়ে গেল। পাশের ঘর হইতে দাদার কাশির আওয়াজ আসিতেছে। ঠিক কাশি নয়, কাশির ভান, অর্থাৎ তিনি যে জাগিয়া আছেন এবং বিরহ যন্ত্রণা ভোগ করিতেছেন সে সম্বন্ধে অবহিত করিয়া দেওয়া বৌদিকে। কার্যকারণের নিয়মানুসারে বৌদির উৎসাহ দীপ্তি কিছুটা স্তিমিত হইয়া আসে। বাকি বক্তব্যটুকু সংক্ষেপে সারিয়া লইয়া সরিয়া পড়েন। ঘুমোও তুমি, বক বক করে তোমার ঘুমের ব্যাঘাত করিয়ে দিলাম। ভদ্রতার এই কথাটুকু উচ্চারণ করিয়া তিনি তো যান, কিন্তু ঘুম সহজে আসিতে চায় না। বহুবার দেখিয়াছি ললিতবাবুর মেয়েকে সিঁড়িতে ওঠানামা করিতে, দালানে বারান্দায়, কিন্তু কথা কহিতে দেখি নাই বড় একটা। ছোট করিয়া চুল কাটা, উদ্ধত ভঙ্গি, দীর্ঘাঙ্গী সেই মেয়েটাকে যতবারই মনে করিতে চেষ্টা করি বৌদির বর্ণনার সঙ্গে মিলাইতে পারি না। বৌদির অভিযোগটা কি সত্য হওয়া সম্ভব? চোরের মতো কুণ্ঠিত সন্তর্পিত ভাব কোথায়? কিন্তু নিজেই কি আমি কিছুদিন যাবৎ পকেটের ওজন সম্বন্ধে ধাঁধায় পড়িতেছি না? অন্যমনস্ক প্রকৃতি বলিয়া একটা বদনাম আমার আছে বটে, কিন্তু ব্যাপারটা এমন ঘন ঘন ঘটিতে শুরু করিয়াছে যে আমার প্রকৃতিকেও নাড়া দিয়াছে। অথচ আমার অজ্ঞাতসারে আমার পকেটের ওজন হ্রাসের সংবাদ একবার বৌদির কানে উঠিলে বাড়ির ঝিটাকে নাস্তানাবুদ হইতে হইবে এই আশঙ্কায় কথাটি কহি নাই। তবে কি সরমাই এত অসম্ভব ঘটনাও সম্ভব? মনটায় যতই অস্বস্তি থাক চুপচাপই থাকি। দিন কাটে, তেমনি খাটো চুল উড়াইয়া উদ্ধত মুখে ঘুরিয়া বেড়াইতে দেখি মেয়েটাকে। তেমনি মাঝে মাঝে পকেটের পয়সা গোলমাল হইতে থাকে, অথচ সাবধান হইবার উৎসাহ খুঁজিয়া পাই না। হঠাৎ একদিন গণেশবাবুর মতো আমিও হাতে নাতে ধরিয়া ফেলিলাম। লাস্ট শোতে সিনেমা দেখিয়া ফিরিয়াছি, ঘরে ঢুকিয়া সুইচটা জ্বালিতে স্তম্ভিত হইয়া গেলাম।
খোলা সুটকেসের সামনে সরমা। কিংকর্তব্য বিমূঢ় কথার অর্থ এত গভীরভাবে অনুভব করিয়াছি কবে? আলো নিভন, আলো নিভন বলছি। চাপা তীক্ষ্ণ স্বরে হুকুমের সুর। আলো নিভাবো কেন? অনেক কষ্টে উচ্চারণ করি, পালাও তুমি, শিগগির পালাও। কেন পালাবো? কণ্ঠস্বর মুখের গড়নের মতোই উদ্ধত। বিরক্তভাবে বলি, পালাবে না তো গ্লাস ছুঁড়ে মারবে? ওহ, গণেশবাবুর খোঁটা দেওয়া হচ্ছে। সে ছোট লোকটাকে বেশ করেছি, মেরেছি, মারবই তো। দরকার হলে থান ইট ছুঁড়েও মারতে পারি আমি, তা জানেন? জানলাম, কিন্তু আমার সুটকেস নিয়ে তোমার কি দরকার জানতে পারলে ভালো হয়। সত্য কথা বলতে কি, খোলা সুটকেসের সামনে বসিয়া থাকিতে দেখিও মারাত্মক একটা চোর দেখিয়াছি এমন অনুভূতি আসে না। সশব্দে ডালাটা বন্ধ করিয়া দিয়া উঠিয়া আসে সরমা। উগ্রস্বরে বলে, থাক থাক, আর সুটকেসের বড়াই করতে হবে না, মিথ্যে খাটুনি সার। ছাই আসে, ছাই আছে সুটকেসে, পননের পাশ আছে। ভারী কৌতুক অনুভব করি, চুরি করিতে আসিয়া এমন টেস্টি, চুরির যোগ্য বস্তু নাই বলিয়া গৃহস্থকে ধিক্কার, মজা মন্দ নয়। হয়তো চোর যদি ললিতবাবুর কন্যা না হইয়া পুত্র হইত, এমন কৌতুক বোধ করিতাম না। তরুণী নারীর মোহময় প্রভাব অস্বীকার করিয়া লাভ নাই। কেউ দেখিয়া ফেলার আগে সরমাকে সরানো দরকার, এই চৈতন্য থাকিলেও নিছক কথা কহিবার লোভেই কথা কই। এইমাত্র যে আমার ঘরে শীত কাটিতে আসিয়াছিল, তাহার সঙ্গে হাসির কথা কহিতেও বাধে না। হাসিয়া বলি, সত্যি ভারী অন্যায় হয়ে গেছে বটে, উচিত ছিল সুটকেসে কিছু রেখে দেওয়া, কি বলো? কিন্তু এ কি বিচ্ছিরি অভ্যাস তোমার, না বলে কয়ে নেওয়া। সরমা ক্রুদ্ধস্বরে কহিল, কেন হবে না বিশ্রী অভ্যাস? কেউ কি ইচ্ছে করে দেবে এক পয়সা? বাহ, তাই বা দেবে কেন লোকে? শুধু শুধু কে কাকে দেয়? সরমা আমার কথায় উত্তেজিত হইয়া ওঠে, জানি জানি, কেউ কিছু দেয় না শুধু শুধু। তাহলে কি করব আমরা শুনি? না খেয়ে মরব? বাবা ভারী বাবা ভাড়া দিতে পারে না বলে বাড়িওয়ালার ছেলে কি যাচ্ছে তাই অপমান করছে রোজ, দেখতে পান না? গম্ভীরভাবে বলি, সে তোমার বাবা বুঝবেন। বাবা বুঝবেন? আহা, কি বুঝবান বাবা আমার! সরমা ভ্যাংচাইয়া ওঠে, বাবার বোধশক্তি সব আছে যে, মদ খেয়ে পড়ে থাকে চব্বিশ ঘন্টা। তীব্র উত্তর এবারে আমি দিই, তাই বুঝি তুমি সুসন্তানের মতো উপার্জন করে মদের পয়সা যোগান দাও? তা পথটা মন্দ নয়, খাটুনি নেই। হঠাৎ যেন ফাটিয়া পড়ে সরমা, তাছাড়া আর কি করব? আমি কি লেখাপড়া শিখেছি যে চাকরি করে টাকা আনবো?
ছোট লোক গণেশবাবুটা যা বলে তাই শুনলেই বুঝি ভালো হয় আপনাদের। গণেশবাবু কি বলেন তা অবশ্য আমি জানি না, তবে অনুমান একটা করিয়াছিলাম, সেই রাত্রেই করিয়াছি। নীরস গম্ভীরভাবে বলি, গণেশবাবু কি বলেন তা জানবার শখ আমার নেই, তবে চুরি করে বাপের মদের পয়সা যোগান দেওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই, ওকে বীরত্ব বলে না। কে বলেছে বীরত্ব? কে বলেছে বাহাদুরি? সরমা যেন মরিয়া হইয়া ওঠে, আপনি ভদ্রলোক, এই বাড়ির মধ্যে সবাইয়ের থেকে ভালো আপনি, তবু এই রকম বলছেন, তবু এমনি অবুঝ, বুঝতে পারেন না। পয়সা না পেলে ঠেঙিয়ে হাড় গুঁড়ো করে দেয় বাবা, মারতে মারতে ঠেলে পাঠিয়ে দেয় গণেশবাবুর ঘরে। হঠাৎ একটা কাণ্ড হইয়া বসিল মেয়েটা, হঠাৎ একটা কাণ্ড করিয়া বসিল মেয়েটা। কথা শেষ করিবার আগেই কাঁদিয়া ভাসাইয়া দিয়া উপুড় হইয়া শুইয়া পড়িল আমার পাতা বিছানাটার উপর। বুঝুন আমার অবস্থা, টানিয়া তুলিবার উপায় নাই, অথচ কে কোন দিক হইতে দেখিবে তার ঠিক নাই। করি কি? কেবল পয়সা চুরি করিবার জন্য সরমা আমার ঘরে আসিয়াছে, এ কথা কে বিশ্বাস করিবে? নিজেই সরিয়া পড়িব, কিন্তু কোন চুলোয়? দ্বিতীয় ঘরটানিতে অনেক আগেই খিল পড়িয়াছে, পথে বাহির হইবার উপায় নাই, গেটে তালা পড়িয়াছে, শুধু বোকার মতো দাঁড়াইয়া থাকিব? বাধ্য হইয়া এই বিছানার কাছে দাঁড়াইয়া বলি, এই শুনছ, তুমি কিন্তু পালাও লক্ষ্মীটি, ভারী বিশ্রী হচ্ছে এটা। এই নাও, যা টাকা আছে আমার কাছে নিয়ে চলে যাও, দোহাই তোমার। চাই না টাকা, ছাই টাকা। কত টাকা দেবেন আপনি? কত দিতে পারবেন? কদিন চলবে? অপরাধীর মতোই নিজের কর্তব্য সম্বন্ধে প্রশ্ন করি, কিন্তু আমি আর কি করব? আপনি সব পারেন, আপনি আমায় এ দুর্গতি থেকে বাঁচান, দুটি পায়ে পড়ি আপনার, আর পারছি না আমি। ওঠে না, মুখ তোলে না, উপর হইয়া পড়িয়া পড়িয়াই কথা কয়টা উচ্চারণ করে সরমা। ক্রন্দনরতা তরুণীকে নিজের শয্যায় দেখিতে দেখিতে কেমন যেন অদ্ভুত লাগে। চারিদিকে নিস্তব্ধ পরিবেশের মধ্যে এমন একটা অস্বাভাবিক ঘটনায় গা ছমছম করিতে থাকে। এখন আর উদ্ধত বলিয়া বোধ হয় না, চোর বলিয়া বিশ্বাস করা যায় না। শোয়ার ভঙ্গিটি কি মনোরম! নির্নিমেষ দৃষ্টিতে তাকাইয়া তাকাইয়া ফুলিয়া ফুলিয়া কাদার দৃশ্যটি যেন উপভোগ করি। অবাক হই, দেখিতে দেখিতে নেশা লাগে যেন।
ওহ, তাই বলি, এত রাত্রিরে একলা একলা ঠাকুরপোর এত কথা কেন? তাই বলো, একলা নয় দোকলা। পিঠের মধ্যে কেমন একটা শিরশিরে ঠান্ডা বাতাস বহিয়া গেল। বৌদি আসিয়া ঘরে ঢুকিয়াছেন, তা ভালো, সরমার আমাদের সব রকম চুরির বিদ্যেই জানা আছে দেখছি। কি বলো ঠাকুরপো, নেহাত ছিসকে চোর নয়? হ্যাঁ? কথা কহিবার অনেক চেষ্টা সত্ত্বেও স্বর বাহির হয় না। বৌদি একাই একশো। তিনি কথা চালাইয়া যান, মহাপুরুষদেরও তাহলে মতিভ্রম হয়। হ্যাঁ, কিন্তু ছি ছি ঠাকুরপো, ডুবলে ডুবলে আঘাটায় ডুবতে গেলে। যাক, দোরটা একটু ভেজিয়ে দিয়ে মান অভিমানের পালাটা সাঙ্গ করো ঠাকুরপো। পাঁচজনে দেখতে পেলে তোমার না হোক আমাদের গায়ে ধুলো দেবে। যাই বাবা, তোমার দাদা আমাকে শুদ্ধ এই অবস্থায় দেখলে আর মুখ দেখবেন না আমার। এই মুহূর্তেই বাঁচাইতে পারি সরমাকে, রক্ষা করিতে পারি চরম অসম্মানের হাত হইতে, পরম দুর্গতির পথ হইতে। বৌদির সামনেই অনায়াস মহিমায় ওর মাথায় হাত রাখিয়া বলিতে পারি, ওঠো সরমা, লজ্জা কি? ভালোই হলো যে বৌদি জানলেন, এসো আমরা দুজনে একসঙ্গে ওর আশীর্বাদ চেয়ে নিই। বলিবার মতো এমন ভালো ভালো কথা অনেক আছে বাংলা ভাষায়। শরণার্থীকে রক্ষা করিতে মিথ্যা বলাও অশাস্ত্রীয় নয়, কিন্তু বলা কি এত সোজা? যুদ্ধোত্তর পরিস্থিতির দুর্বিপাকে এই ভেড়ার খোয়ারে আশ্রয় লইতে হইয়াছে বলিয়াই তো আর রক্তটা লাল হইয়া যায় নাই আমাদের। তাই ভালো ভালো কথার মোহ ত্যাগ করিয়া প্রকৃত ঘটনা প্রকাশ করিয়া দিতে বৌদির পিছন পিছন বাহির হইয়া আসি। নিতান্ত তাচ্ছিল্য ভরে বলি, তুমি কি খেপে গেলে বৌদি? ওটাকে আমি। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল বিকেল পাঁচটায় Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে।